তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva Kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনার জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট, বর্তমানে জন্ম সার্টিফিকেট নিয়ে নতুন কিন্তু গাইডলাইন জারি করলো স্বাস্থ্য দপ্তর। বর্তমানে কিন্তু স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে জন্ম সার্টিফিকেট নিয়ে নতুন কিন্তু গাইডলাইন জারি করা হয়। সেই জন্য যারা যারা কিন্তু নতুন জন্ম সার্টিফিকেট তৈরি করবেন অথবা কেউ যদি জন্ম সার্টিফিকেট সংশোধন করতে চান, সেক্ষেত্রে এই গাইডলাইন ফলো করে তবে কিন্তু আপনি জন্ম সার্টিফিকেট সংশোধন করতে পারবেন। তো সেই জন্য যারা যারা জন্ম সার্টিফিকেট বানাতে চাইছেন অথবা সংশোধন করতে চাইছেন, তারা কিন্তু প্রথম এই গাইডলাইনটা জেনে নিন, বুঝে নিন, তারপরে কিন্তু সেই গাইডলাইন অনুযায়ী আপনি জন্ম সার্টিফিকেট সংশোধন করতে পারবেন। না হলে কিন্তু আপনার জন্ম সার্টিফিকেট যদি আপনি সংশোধন করতে চান অথবা কোনো ক্ষেত্রে নতুন জন্ম সার্টিফিকেট করতে চান, সেক্ষেত্রে আপনার রিজেক্টও কিন্তু হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এই নতুন গাইডলাইন জানাটা সবার কিন্তু অত্যন্ত জরুরি। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের বলবো যে জন্ম সার্টিফিকেট নিয়ে কি নতুন গাইডলাইন জারি করা হয়েছে সেটা কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের জানিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো এই যে আর্টিকেলটা এটা প্রকাশ করা হয়েছে যে জি নিউজ, যে এই পত্রিকা থেকে এই আর্টিকেলটা প্রকাশ করা হয়েছে, Zee news dot India dot com এই পত্রিকা থেকে এই আর্টিকেলটা প্রকাশ করা হয়েছে। এখানে কী বলা হয়েছে সেটা কিন্তু আপনাদের বলে দিচ্ছি, তারপরে বিস্তারিত আপনাদের বুঝিয়ে বলছি। এখানে বলা হয়েছে যে birth certificate correction, জন্ম সার্টিফিকেট সংশোধনের দুর্নীতি, নতুন গাইডলাইন জারি করলো স্বাস্থ্য দপ্তর। অর্থাৎ স্বাস্থ্য দপ্তর নতুন কিন্তু নির্দেশিকা বা গাইডলাইন কিন্তু জারি করে দিয়েছে। রাজ্যের বিভিন্ন জেলা থেকে নাম সংশোধনের ক্ষেত্রে অনিয়মের অভিযোগ আসছিল, তাই বর্তমানে নাম সংশোধনের ক্ষেত্রেও নতুন গাইডলাইন জারি করলো স্বাস্থ্য দপ্তর। এবার কী নতুন জন্ম সার্টিফিকেট নিয়ে কী নতুন গাইডলাইন জারি করা হয়েছে সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। জন্ম সার্টিফিকেট দুর্নীতির অভিযোগের কড়া পদক্ষেপ নিয়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। এবার নাম সংশোধনের ক্ষেত্রে নতুন করে গাইডলাইন জারি করলো স্বাস্থ্য ভবন। প্রয়োজন অনুসারে আর ইচ্ছে মতো নাম সংশোধন করা যাবে না। রাজ্যের বিভিন্ন জেলা থেকে নাম সংশোধনের ক্ষেত্রে অভিযোগ আনার ফলে এই যে গাইডলাইন কিন্তু জারি করেছে। এখানে কী বলা হয়েছে গাইডলাইনে? যদি কোনো শিশুর ক্ষেত্রে নাম ছাড়াই রেজিস্টারে তথ্য দেওয়া হয়, সুনির্দিষ্ট তথ্য প্রমাণ দেখে রেজিস্ট্রার তবেই নতুন করে নাম এনলিস্ট করবে, ঠিক আছে। তবে সেক্ষেত্রে রেজিস্ট্রার যদি মনে করেন তবেই নাম এনলিস্ট করতে পারেন কোনো শিশুর। অর্থাৎ যে এখন যে নাম ছাড়াই যদি রেজিস্টার করা হয় শিশুর তার তথ্যগুলি, এবার যখন নতুন নাম যখন সেখানে এন্ট্রি দেওয়া হবে তখন কিন্তু সঠিক প্রুফ দিয়ে নতুন নাম কিন্তু এন্ট্রি দিতে হবে, ঠিক আছে। এবার দ্বিতীয় পয়েন্টে কী বলা হয়েছে, মা ও বাবার ডিভোর্স হয়ে গেলে সেক্ষেত্রে শিশুর যে নাম আগে রেজিস্টার থাকবে তা কোনোভাবেই কিন্তু বদল করা যাবে না, ঠিক আছে, বোঝা গেল। যদি মা বাবার যদি ডিভোর্স হয়ে যায় সেক্ষেত্রে শিশুর যে আগের নামটা দেওয়া আছে সেটা কিন্তু সেম থাকবে, সেটা কিন্তু বদল করা যাবে না আর, ওকে। এবার তিন নম্বর পয়েন্ট এখানে কী বলা হয়েছে, তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে যে কোনো ক্ষেত্রে নামের বানান ভুল এবং রেজিস্টারে তোলার সময় কোনোভাবে ভুল হয়েছে, সেক্ষেত্রে সুনির্দিষ্ট তথ্য দেওয়ার পরই নাম সংশোধন করা যাবে, ঠিক আছে। যদি কোনো কারণে যে নামের বানান ভুল হয়ে গেছে অথবা যখন রেজিস্টার করছিল তখন কোনো কারণে নামের স্পেলিং মিস্টেক হয়ে গেছে, সেক্ষেত্রে সুনির্দিষ্ট তথ্য কিন্তু আবার দিয়ে তবেই কিন্তু সেই নামটা সংশোধন করতে হবে, ঠিক আছে। এমনি যে আপনি সংশোধন করে দেবেন যে রেজিস্টার কোনো কারণে ভুল হয়েছে আবার নামটা সংশোধন করে দেবেন, এরকম কিন্তু আর হবে না, ওকে। এরপরে এখানে কী বলা হয়েছে, পাঁচ নম্বর পয়েন্ট এখানে বলা হয়েছে যে জন্মের সময়ের পরিবর্তন কোনোভাবেই করা যাবে না, ঠিক আছে। জন্মের সময় কোনোভাবে কিন্তু আর পরিবর্তন করা যাবে না, যে জন্মের টাইমটা যে সেটা কিন্তু কোনোভাবেই কিন্তু জন্ম সার্টিফিকেটে আর পরিবর্তন কিন্তু করা যাবে না, যেটা আছে সেটাই কিন্তু রাখতে হবে, যে সেটা পরিবর্তন পরে সেটা আর হবে না, ওকে। যদি করতে হয় তাহলে কিন্তু যথাযোগ্য প্রমাণ দিয়ে করতে হবে। যদি কোনো কারণে জন্মের সময় বা ডেটটা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে যথাযোগ্য প্রমাণ দিয়েই তবেই করতে হবে, ঠিক আছে। এবার ছ নম্বর পয়েন্টে বলা হয়েছে ব্যক্তিগত পরিচয় পরিবর্তনের জন্য নাম কিন্তু সংশোধন করা যাবে না, ঠিক আছে। বোঝা গেল ক্লিয়ার যে ব্যক্তিগত পরিবর্তন, যে আপনার ডিটেলস আপনি চেঞ্জ করেছেন বিভিন্ন সার্টিফিকেটে, সেক্ষেত্রে জন্ম সার্টিফিকেট নামও চেঞ্জ করে দেবো, এক্ষেত্রে কিন্তু হবে না, ঠিক আছে। যে আপনার নিজের ইচ্ছা মতো নাম চেঞ্জ করবো এসব কিন্তু আর চলবে না, ওকে। এবার এই নির্দেশিকা কাদের জন্য? নতুন এই নির্দেশিকা সকল রাজ্যের মুখ্য স্বাস্থ্য আধিকারিক, জেলা ম্যাজিস্ট্রেট এবং কলকাতা পৌরসভা কর্পোরেশনের কাছে যে পাঠানো হয়েছে এই নতুন নোটিশ, এর ফলস্বরূপ এবার থেকে কিন্তু জন্ম সার্টিফিকেটের ক্ষেত্রে এই নতুন নিয়ম অনুসারে কিন্তু হবে, ঠিক আছে। এখন তো জন্ম সার্টিফিকেটে যখন ইচ্ছা যা ইচ্ছা কিন্তু আপনি যে সংশোধন করে দেবেন এরকম কিন্তু আর চলবে না, ঠিক আছে। এখন কিন্তু জন্ম সার্টিফিকেটের সংশোধন নিয়ে খুবই কড়া নির্দেশিকা কিন্তু জারি করে দিয়েছে। এবার এই নির্দেশিকা অনুযায়ী এবার কিন্তু জন্ম সার্টিফিকেটে আপনি সংশোধন হোক বা কারেকশান বা যে কোনো কাজ আপনি করতে পারবেন, ঠিক আছে, এই নতুন নির্দেশিকা অনুযায়ী নিয়ম মেনে, ওকে। তো এমন করার এর পিছনে কারণ হচ্ছে যে এখন বর্তমানে কিন্তু অনেক মানুষ এমন রয়েছে যার জন্ম সার্টিফিকেটে যে নাম রয়েছে সেগুলো নাম চেঞ্জ করে দিচ্ছে, বা বাবার নাম বা ডেট অফ বার্থ এইসব কিন্তু
খুব সহজে চেঞ্জ করে দিচ্ছে। সেক্ষেত্রে।
তো সেক্ষেত্রে স্বাস্থ্য দপ্তর কিন্তু এই নিয়ম জারি করতে বাধ্য হয়। এরপর থেকে খুব সহজে বা অতি সহজে জন্ম সার্টিফিকেটের নাম কিন্তু কারেকশান করা যাবে না, ঠিক আছে। সঠিক প্রুফ দিয়েই তবে কিন্তু এবার থেকে কারেকশান করতে হবে, ওকে। তো জন্ম সার্টিফিকেট নিয়ে এটাই আজকে আপডেট। তো ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.